ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি কিউট গাড়ি দেখাবেন?
কিউট আপনার ভিটস আর এক্স প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। যদি এটা পুশ না, এটা চাবিতে স্টার্ট, টিপটনিক গিয়ার আছে, সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলের গাড়ি। আর এটা কিন্তু মোবাইলে দেখতেছেন আপনারা, এটা ব্লু কালার কিন্তু বাট এটা গ্রিন কালার, রয়্যাল গ্রিন আছে, অরিজিনাল আছে, গাড়ি টাচ আপ হচ্ছে। সহজ কথা, এটা গাড়ি টাচ আপ হচ্ছে।
ওকে, ছাব্বিশ সিরিয়াল।
জি, আর মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো।
আর এই গাড়ি মডেল হচ্ছে, এই গাড়িটা কাদের জন্য বেস্ট হবে?
আপনার বাবু ভাইয়ের জন্য বেস্ট।
মানে ছোট ফ্যামিলির জন্য বেস্ট,
জি, এর মানে কি আপনার ফ্যামিলি ছোট? আপনার ফ্যামিলি মেম্বার কয়জন?
খুবই ছোট। আচ্ছা
ভাই খুবই সুন্দর একেবারে। আর এটা কিন্তু প্রথম বলতে হয় এটা ডক্টর ইউজের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মানে খুবই টিপটপ কন্ডিশনের গাড়ি, কিন্তু আমরা টাচ আপ করছি। ওনার এটা অটোর সাথে লাগা কয়েকটা ঘষা ফালাইছিল, পরে রাউন্ডে আমরা আর কি টাচ আপ হয়েছে।
জি জি, ওকে, আচ্ছা,
এবং ভিতরের কন্ডিশন খুবই ভালো। আপনার রেয়ার ক্যামেরা আছে, ভিআইপি হর্ন আছে, আপনার মাইক আছে, মানে চাইলে আপনি অনেকভাবে এটা ব্যবহার করতে পারবেন।
জি জি,
এবং পেছনের স্পেসটা খুবই ভালো, অনেক বড়, আপনার লেগ স্পেসটাও ভালো।
আচ্ছা, ভালো স্পেস আছে।
আর এটা তেলের গাড়ি, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। দেখেন ভিটস একেবারে হাই প্যাকেজের গাড়ি।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, সিসি পনেরোশো, স্পেয়ার টায়ার আছে ভাই আমার কাছে।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরো। জি, আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
Toyota Vitz, Dhaka metro ছাব্বিশ সিরিয়াল।
জি, ছাব্বিশ সিরিয়াল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এই দেখেন ডক্টরের গাড়ি, আমাদের ভাই ম্যাক্সিমামই ডক্টর।
জি জি, ওকে, এনাফ লাগে স্পেস।
জি
আর হচ্ছে সামনে ডোর, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
এক টাকারও কাজ নেই।
আর যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে,
আমি করে দেবো আমার নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে।
একদম নিজ দায়িত্বে করে দিবে।
এই দেখেন
আর এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
ভিটস কিন্তু বেশিরভাগ তেরোশো পাওয়া যায়
তেরোশো আছে, এক হাজার আছে, বেশিরভাগটাই হচ্ছে তেরোশো, পনেরোশো।
বেশিরভাগ, কিন্তু এটা পনেরোশো।
ওই যে ভাই তেরোশো,
আচ্ছা, টোটাল আপনার কাছে তিনটা ভিটস আছে,
তিনটা, এক হাজার, তেরোশো, পনেরোশো, সব ধরনের।
সব ধরনের ভিটসের আছে,
রেড কালার, হোয়াইট কালার, আপনার গ্রিন কালার, তিনটা।
তিনটা আছে টোটাল। এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা বরাবরের মতন আপনার স্ক্রিনে দেওয়া আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।